দেখো, আজকের এই ক্লাসে আমরা ডেইলি লাইফে যে বাংলা বাক্য ব্যবহার করি সেগুলো আমরা ইংলিশে করব। জাস্ট এগুলো কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো, সাধারণত বাড়ির কোনো একজন ব্যক্তি যদি কোনো একটা কাজ করে ফেলে, সেটা হয়তো উপযুক্ত নয়, করার উপযুক্ত নয় বা ভুল কাজ করে ফেলে, আমরা সাধারণত কী বলি যে তুমি ছোট খোকা নও, তুমি এখন আর ছোট খোকা নও, এই যে বিষয়টা কিন্তু আমরা বলে থাকি। দেখো এখানে এই যে তুমি আর এখন ছোট খোকা নও, একটা কথাও বলবে না। এখানে আমাদের জানার বিষয় এই যে কথা, এই যে কথা এটাকে ইংলিশে কিভাবে করব। হুম আর এখানে তুমি আর এখন ছোট খোকা নও, এই যে আর নও, এই বিষয়টা কিন্তু আমাদেরকে জানতে হবে। কেন? কারণ এই যে এক্সপ্রেশনগুলো, ছোটো ছোটো এক্সপ্রেশন আমরা কিন্তু যে কোনো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি যে কোনো কথার মাধ্যমে। হুম বেশি সময় নষ্ট করবে না। এখন কোথায় আছো, এখন কোথায় আছো, আমরা ফোনে বলি যে এখন তুমি কোথায় আছো, বাড়িতে কখন ফিরবে, এই প্রশ্নগুলো করি। জাস্ট এখানে কোথায় আছো, আপনি দূর থেকে কথা বলুন, হুম আপনি দূর থেকে একটু কথা বলুন প্লিজ। এভাবে কিন্তু আমরা বাংলাটা ব্যবহার করি। এগুলো কি করবো, আজ থেকে ইংলিশে বলবো। হুম দেখো, তুমি এখন ছোট খোকা নও, সাবজেক্ট হিসেবে আমরা কি ব্যবহার করব, তুমি, you. Hmm your পরে আমরা তুমি, তুমি হও, এখানে দেখো ইউ আর, ইউ আর, এই যে আর নও, আর নও কি নও, ছোট খোকা। আর এখন দেখো প্রত্যেকটা আমরা একটু ভাগ করে দেবো। তাহলে you are no longer, longer, দেখো you are no longer, আর ন, আ বেবি। আচ্ছা, এখানে দেখো আমরা আরেকটা জিনিস স্কিপ করে গেলাম। এখন এই যে এখনটা যদি আমরা এই বাক্যের ক্ষেত্রে যদি না ব্যবহার করি তাহলে কিন্তু এখনটার অর্থ কিন্তু প্রকাশ পেয়ে যায় কি। তাহলে এখানে দেখো you are no longer a baby, তুমি এখন আর ছোট খোকা নয়। এই যদি বলা হয় যে তুমি ছোট খোকা নও, ছোট খোকা নয় মানে যে কাজটা করে ফেলেছে, হয়তো ভুল করে ফেলেছে, আমরা কি বললাম যে তুমি ছোট খোকা নও, মানে কি তুমি বড় হয়ে গেছো, এখন আর ছোট খোকা নয়। সেক্ষেত্রে কিন্তু এই যে নাউটা অলরেডি এই বাক্যের ক্ষেত্রে আমরা বলে দেবো ইংলিশের এক্সপ্রেশনের ক্ষেত্রে। আর যদি মনে হয় যে ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তাহলে you are no longer a baby, এখানে নাও ফার্স্ট টাইম কিন্তু আমরা নাও ব্যবহার করতে পারি। হুম সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই বাক্যের। এই যে নাউটা কি, এটা একটা অ্যাডভার্ব, কি? নাওটা হলো অ্যাডভার্ব, হুম ক্রিয়া বিশেষণ। এটা এখন সময় বোঝাচ্ছে, এখন নাও একটা সময়, টাইম। একটা কোথাও বলবে না। হুম তাহলে এখানে নেগেটিভ দিয়ে আছে, কাকে বলা হচ্ছে? সাবজেক্ট কিন্তু এখানে ইউ উহ্য আছে, সেক্ষেত্রে আমরা এখানে ডোন্ট ব্যবহার করতে পারি। Don't say, don't say hmm a word. দেখো আ ওয়ার্ড একটা কথা, তাহলে don't say বলবে না, আ ওয়ার্ড একটি কথা। ওকে, বেশি সময় নষ্ট করবে না, সেক্ষেত্রে দেখো বেশি সময় নষ্ট, তাহলে এখানে আমরা যেহেতু দেখতে পাচ্ছি নেগেটিভ আছে উপরের বাক্যটার মতন, আমরা এখানে একইভাবে ডোন্ট ব্যবহার করব। ডোন্ট অর্থাৎ do not, don't waste, waste, don't waste too much time. Okay, দেখো don't waste too much time, বেশি সময় নষ্ট করবে না। ওকে, এখন কোথায় আছো? তাহলে এখানে কোথায়, where, where are you now, জিজ্ঞাসা চিহ্ন, where are you now, now বলতে এখন। আপনি দূর থেকে কথা বলুন। দেখো এখানে আপনি অর্থাৎ ইউ ব্যবহার করব, you speak, আপনি কথা বলুন, দূর থেকে, দূর থেকে, ফ্রম আ ডিস্টেন্স। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা এই ধরনের বাক্যগুলোকে ট্রান্সলেট করতে পারি ইংলিশে। আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। Why there is no substitute than practice. Hmm practice কিন্তু একমাত্র উপায় টু ইমপ্রুভ ইংলিশ, ইংরেজিতে উন্নতি করার জন্য। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.